হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের জিনগত রোগ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটি বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা বিনামূল্যে পেতে এখনই ভিজিট করো wbporashona.com। যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তাহলে এই ধরনের বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস তোমরা নিয়মিত পেতে থাকবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্নের আলোচনা। মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটি জিনগত রোগের নাম লেখো। উত্তর, মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটি জিনগত রোগ হলো থ্যালাসেমিয়া ও বর্ণান্ধতা। দ্বিতীয় প্রশ্ন, বিসাদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো কোনটি? বর্ণান্ধতা, হিমোফিলিয়া, মায়োপিয়া এবং থ্যালাসেমিয়া। এদের মধ্যে বিসাদৃশ্য রয়েছে কার মধ্যে? মায়োপিয়ার মধ্যে, কারণ বাকি তিনটি হলো জিনগত রোগ। তৃতীয় প্রশ্ন, ক্রিসমাস রোগীদের রক্তে তঞ্চনকারী কোন ফ্যাক্টরটি অনুপস্থিত থাকে? এই সমস্ত রোগীদের মধ্যে রক্তে তঞ্চনকারী 9 ফ্যাক্টরটি অনুপস্থিত থাকে। আলোচনার ফাঁকেই তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটা বিশেষ বিষয়। তোমরা ক্লাস 10-এ উঠেছো, সামনে মাধ্যমিক দেবে, তাই প্রস্তুতি যেন হয় ভীষণ ভালো, কারণ ভালো নাম্বার তোমাদের সকলকেই পেতে হবে। তাহলে বলো তো এখন কি করা যায়? বেশি করে পড়তে হবে। তো তোমাদের হাতের কাছে যে সমস্ত বই বা সহায়িকা রয়েছে সেগুলো বেশ বড়, তোমাদের অনেকেরই দেখে বেশ ভয় লাগে, ভাবো কি করে এত বড় বই পড়বো বা কতটা পড়বো, কতটা কম খেটে বেশি নাম্বার পাওয়া যাবে, এরকম অনেক আজে বাজে চিন্তা তোমাদের মধ্যে ঘুরতে থাকে। তাই তোমাদের কথা ভেবেই আমরা wbporashona.com নিয়ে এসেছি to the point ebook series. বেশি পড়তে হবে না, মাত্র 30 পাতার মধ্যে আমরা গোটা সিলেবাসটাকে নিয়ে এসেছি। তাই তোমরা যদি এই 30 পাতা খুব ভালো করে পড়ো তাহলে তোমাদের কোয়েশ্চেন লিখতে, তাহলে তোমাদের পরীক্ষার হলে প্রশ্নের উত্তর লিখতে ভীষণ সুবিধা হবে। শুধুমাত্র অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত প্রশ্নই নয়, তোমরা রচনাধর্মী প্রশ্নেরও কিছু ক্ষেত্রে উত্তর দিতে পারবে। আমরা এই ইবুকে প্রতিটা অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টসকে এক করেছি, তাই আমরা তোমাদেরকে বলবো তোমরা ভালো করে এই ইবুকগুলো পড়ো। তাই তোমরা যদি কেউ এক্ষুনি এই ইবুকগুলি পারচেস করতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি ভিজিট করতে পারো আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট সফল করলেই তোমাদের কাছে 24 ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপে অথবা ইমেল অ্যাকাউন্টে চলে যাবে এই ইবুকগুলি। আর যদি কিছু জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলে এলাম পরের প্রশ্ন, হিমোগ্লোবিনের গ্লোবিন প্রোটিনে কয়টি পলিপেপটাইড শৃঙ্খল বর্তমান? উত্তর, মোট 4টি পলিপেপটাইড শৃঙ্খল, 2টি আলফা, 2টি বিটা। এবার আমরা চলে এলাম 5 নাম্বার প্রশ্নে, একজন বর্ণান্ধ পুত্রের জিনোটাইপ কি হবে? উত্তর XCY।
ষষ্ঠ প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগে মানবদেহের কোন তিনটি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এই রোগে হৃৎপিণ্ড, যকৃৎ ও প্লীহা মূলত ক্ষতিগ্রস্ত হয়। 7 নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? উত্তর, থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন মানুষের অটোজোম বহন করে। অষ্টম প্রশ্ন, বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির একটি বৈশিষ্ট্য লেখো। বর্ণান্ধতার জন্য দায়ী যে জিনটি সেটি হলো এক্স ক্রোমোজোমাল প্রচ্ছন্নধর্মী। নবম প্রশ্ন, লাল রং বর্ণান্ধতাকে কি বলে? লাল রং বর্ণান্ধতাকে বলা হয় প্রোটোনোপিয়া। ভালো করে মনে রাখবে, প্রোটোনোপিয়া। আজকের শেষ প্রশ্ন, ক্রিস ক্রস উত্তরাধিকার দেখায় কোন প্রকার জিনগুলি? ক্রিস ক্রস উত্তরাধিকার এক্স লিঙ্কড জিনগুলি প্রধানত দেখায়। তাহলে আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ডিসকাশন? ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও। আর আরও প্রশ্ন উত্তর যদি তোমরা বিনামূল্যে পড়তে চাও তাহলে আমাদের ওয়েবসাইট wbporashona.com এ ভিজিট করো। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।